আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে এসেছি আপনাদের পূর্ব পরিচিত সেই হাবিব ডেইরি ফার্মে। হাবিব ডেইরি ফার্মের একটা ভিডিও এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা দেখেননি তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে হাবিব ডেইরি ফার্মের যে ভিডিও লিঙ্কটা রয়েছে সেটা দেয়া থাকবে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো হাবিব ডেইরি ফার্মে আজকে এসেছি। আমি শুনেছিলাম হাবিব ভাইয়ের কাছ থেকে যে হাবিব ভাই আগে যে শেডটা রয়েছে সেই শেডটার বাইরে সে আজকে নতুন একটা শেড তৈরি করছেন, যেই শেডটাতে 18 থেকে 20টি গরু তিনি রাখবেন। আমি তার কাছ থেকে শুনব যে এই 18-20টি গরু রাখার জন্যে উনি যে শেডটি তৈরি করছেন সেই শেডটি তৈরি করতে তার সর্বমোট কত টাকা খরচ হচ্ছে এবং এই নতুন শেডের বিস্তারিত বিষয় আমি তার কাছ থেকে আপনাদেরকে জানানোর জন্যেই মূলত আজকের এই ভিডিওটি করতে আসা। তো ভিউয়ার্স, আমরা এখন হাবিব ভাইয়ের সাথে কথা বলবো। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন, এই জন্যই দেখবেন, তাহলে একদম নতুন শেড সম্পর্কে, নতুন শেডে কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে, নতুন শেড তৈরি করতে কত টাকা খরচ হবে, সব কিছু আপনারা জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে রয়েছি আমি Sayed Ahmmed এবং আমার সাথে ক্যামেরায় রয়েছেন মাসুদ। ভিউয়ার্স, চলে যাব আমরা হাবিব ভাইয়ের সাথে কথা বলতে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা হাবিব ভাইয়ের সাথে একটু কথা বলি। হাবিব ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এর আগে তো আমি আপনার এখানে আসছিলাম, আজকেও আবার আসছি আপনার এই শেডটার কথা বলছিলেন, এই শেডের বিষয়ে আমার দর্শকদেরকে জানানোর জন্যে। তো আমরা অন্য কোথাও না যাই, এখানে বসি, একটু বসে কথা বলি। ভিউয়ার্স, কিছু মনে করবেন না, আমরা একটু বসে কথা বলি আর কি। ভিউয়ার্স, আপনারা তো চিনেন একে, নাম হলো হাবিব। এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে একটা ভিডিও দেখাইছিলাম হাবিব ডেইরি ফার্মের। তো আজকে হাবিবের কাছ থেকে আমরা জানবো যে 18 থেকে 20টি গরু রাখার জন্যে কত ফিট বাই কত ফিট ঘর করতে হয় এবং এই 18-20টি গরুর জন্য ঘরটা কিভাবে তৈরি করতে হয়, সার্বিক বিষয় আমি হাবিব ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানাবো। হাবিব ভাই, প্রথমে আমি আপনার কাছ থেকে আমার দর্শকদের উদ্দেশ্যে জানতে চাচ্ছি যে আপনি যে নতুন শেডটা করছেন, এই নতুন শেডটা কত ফিট বাই কত ফিট করছেন?
আমার আসলে এই নতুন শেড হচ্ছে আপনার দৈর্ঘ্য হচ্ছে যে 32 ফিট আর প্রস্থ 24 ফিট।
জি, তো 32 ফিট এবং 24 ফিট, 32 ফিট লম্বা, 24 ফিট প্রস্থ। এই 32 ফিট এবং 24 ফিট দৈর্ঘ্য প্রস্থের যে ঘরটি আপনি তৈরি করছেন, এই ঘরটিতে আসলে আপনি মূলত কতটা গরু রাখবেন?
আসলে এখানে আমার ধরবে যে 16টা, দুই সাইডে 16টা, আর আমি বারান্দায় রাখবো আপনার 2টা, 16 দিয়ে 18টা থাকবে টোটালি এখানে।
হুম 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 দুটা, 18টা। আচ্ছা আচ্ছা, 18-20টা গরু থাকবে।
18-20টা থাকবে।
আচ্ছা, তো 18-20টা গরু রাখার জন্যে আপনার গরুর যে শেড আর কি, মানে যেদিক দিয়ে গরু খাবে ওইটা তো দুই পাশেই করছেন, ও পাশেও করছেন এ পাশেও করছেন।
এই পাশেও করছি।
আচ্ছা, তো একটা গরুর জন্য একটা গরু কতখানি জায়গার মধ্যে থাকবে এটা কি নির্ধারণ করছেন?
হ্যাঁ, একটা গরুর জন্য 4 ফিট জায়গা বরাদ্দ,
4 ফিট। আচ্ছা আচ্ছা, আর 4 ফিট যদি হয়, 4 ফিট অবশ্য একটা গরুর জন্য অবশ্য অনেক ভালো জায়গা, যথেষ্ট জায়গা। তো 4 ফিট যদি হয় তাহলে গরুর যে খাবার পাত্রটা হচ্ছে, তো খাবার পাত্রটা কতটুকু হচ্ছে তাহলে?
আপনার 3 থেকে 3.5 ফিট।
3 থেকে 3.5 ফিট। ঘরে আপনি যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করছেন, ইট, সিমেন্ট, বালু, পাথর, তারপর সিমেন্টের খুঁটি, টিন, কাঠ, অনেক কিছু ব্যবহার করছেন। এর মধ্যে আপনার মানে কিনতে হয় না এরকম কিছু আছে?
না, মনে হয় না যে না, সবই তো কেনা।
সবই কি কেনা লাগছে? না না, সবই কেনা লাগছে। কিছু পুরাতন ইট দেখতেছি,
হ্যাঁ, ওগুলো আসলে আমার আগের কেনা।
আগের কেনা, হ্যাঁ, নতুন করে কেনা না, মানে রিইউজ করা হলো আর কি।
না,
আগে একটা কাজে ব্যবহার করছিলেন, এখন ওখান থেকে আবার এখানে লাগাইছেন। যাই হোক, তো আমার দর্শকদেরকে আপনি একটু জানাবেন যে আপনার এই যে 32 ফিট বাই 24 ফিট যে ঘরটা আপনি আপনার 18-20টা গরুর জন্য তৈরি করছেন, এখনও কাজ শেষ হয়নি। তো কাজ শেষ হওয়া অবধি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজ শেষ হওয়া অবধি কত টাকা খরচ হতে পারে আনুমানিক?
আসলে আনুমানিক যারা সব নতুন, মানে সব নতুন করেই করবে সম্পূর্ণটাই, আপনার যে 2,60,000।
2,60,000, 2,50,000, 2,60,000 এরকম হবে আর কি।
হ্যাঁ, 60, 50-60 আর কি।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয়ে একটু জানাবেন যে আপনার আমার চ্যানেলে আগে তো একটা ভিডিও দেওয়া ছিল আপনার, আমার দর্শকরা দেখছেন, তো আপনার আগের যে শেডটা আছে ওটা কি আপনি বাদ দিয়ে দিচ্ছেন নাকি এটা নতুন করে করছেন, এটা তো নতুন করে উঠাবেন,
না না, আসলে এটা নতুন করে অ্যাড করতেছি, নতুন শেড
এক্সটেনশন আর কি, বাড়ানো?
বাড়াইতেছি
আপনার আগে যেটা আছে ওটা তো আছেই, এখন নতুন করে আবার আরো,
আছে, একটা শেড তৈরি করতেছি, নতুন করে গরু লাগাবো আর কি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে নতুন গরু লাগাবেন। আচ্ছা, তার মানে এটাও কি ডেইরি করবেন?
আসলে এটা এখন ডিসিশন নিতে পারি নাই, শেড কমপ্লিট হওয়ার পর দেখি কি লাগা যায় আর কি।
হুম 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 আচ্ছা, আপনি আমাকে একটু কষ্ট করে দেখাবেন যে আপনার একটা আদর্শ গরুর ঘর তৈরি করার জন্য যেই সব জিনিস দরকার সব কিছুই আপনি করছেন। তো যে সাইডগুলো খোলা রাখা দরকার সেগুলো আমাকে একটু দেখাবেন। তো এখন আপনি আমাকে একটু দেখান যে যেখানে যে এই শেডটা যেটা আছে আর কি, এটার মধ্যে 8টা গরু থাকবে, তাই তো? এইটার মধ্যে, এটার মধ্যে 8টা থাকবে, 8টা থাকবে।
8টা থাকবে।
এখানে যদি 8টা থাকে ওখানেও 8টা থাকবে, 8 8 16, আর বাহিরে হয়তো 2টা বা 3টা যেটাই হোক থাকবে আর কি। তো খোলা রাখতেছেন কোন পাশটা খোলা?
আসলে খোলা আপনার
খোলা বলতে কি আসলে নেট ব্যবহার করবেন, তাই তো?
উত্তর দক্ষিণ আপাতত খোলা রাখবো, উত্তর
এটা দক্ষিণ, হ্যাঁ এটার অপোজিট উত্তর, এই দুইটা খোলা রাখবেন। খোলা একদম পারফেক্ট খোলা না, যেটাকে বলা হয় আপনার
আপনার ধরো যে আমরা 4 ফিট গ্যাপ রাখবো, 4 ফিট খোলা থাকবে মাঝখানে,
মাঝখানে 4 ফিট, আর উপরে কি দিবেন? উপরেও নেট থাকবে,
উপরে টিন থাকবে, মাঝখানে নেট থাকবে,
মাঝখানে 4 ফিট নেট থাকবে।
নেট থাকবে
আচ্ছা আচ্ছা, এই যে মাঝখানে যে 4 ফিট নেট দিবেন, দুই পাশে, এই পাশেও দিবেন ও পাশেও দিবেন, এটা কি জন্য দেওয়া হয় নেটটা?
মানে জন্য আপনার আলো বাতাস মানে পুরোপুরি আপনার শেডের মধ্যে পায় আর কি, এই জন্য।
হুম হুম আলো বাতাস পুরোপুরি পাইলে যে জিনিসটা হয়, গরুর রোগবালাই কম হবে, ভিতরে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার যে বিষয়গুলো এগুলো ঠিকঠাক মতো করতে পারবে। স্যাঁতস্যাঁতে ভাব যেটা হয়, যদি বদ্ধ থাকে তাহলে তো স্যাঁতস্যাঁতে ভাব হবে না, এরকম কিছু নাকি?
হ্যাঁ, তা অবশ্যই।
আচ্ছা,
এটা আপনার 22 ইঞ্চি।
22 ইঞ্চি। তো 22 ইঞ্চি প্রস্থ আছে এখানে, হয়তো বা 21 ইঞ্চি টিকবে প্লাস্টার করার পরে। অনেক কাজ এখনো বাকি আছে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সবে মাত্র শুরু হয়েছে। এই শুরু হওয়া অবস্থায় আমি আসলে আপনাদেরকে ভিডিওটি এই জন্যই দেখাচ্ছি যে একটা নতুন গরুর শেড কিভাবে কিভাবে তৈরি করতে হয়, কেমন করে তৈরি করলে আপনাদের সুবিধা হবে। সর্বোপরি অল্প খরচে স্বল্প পরিশ্রমে একটা আদর্শ শেড, ডেইরি ফার্মের জন্য একটা আদর্শ শেড কিভাবে তৈরি করবেন, এই জিনিসটি বোঝানোর জন্য, এই জিনিসটি দেখানোর জন্যই আমরা হাবিব ভাইয়ের সাথে একটু কথা বললাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না পরিপূর্ণভাবে দেখাতে পারলাম কিনা, তবে চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। কেমন লাগলো ভিডিওটি, আপনাদের কোনো উপকারে আসলো কিনা আমাকে কমেন্টস করে লিখে জানাবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা নতুন খামার করতে চায়, যারা নতুন উদ্যোক্তা হতে চায় এই হাবিব ভাইয়ের মতো। সে পড়াশোনা শেষ করে এসে বসে না থেকে, এখনও শেষ করেনি আর কি, রানিং আছে, বসে না থেকে ডেইরি ফার্ম করেছেন। ডেইরি ফার্মে তার সফলতা অবশ্যই আছে বলবো। যদি সফলতা না থাকতো তাহলে নতুন করে আরেকটা শেড তিনি করতেন না, অবশ্যই সফলতা আছে। তো আপনি যদি একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো হাবিব ভাইয়ের মতো পড়াশোনা রানিং থাকা অবস্থায় কিছু না কিছু শুরু করেন, সেটা হোক ডেইরি ফার্ম হোক, ফ্যাটারিং ফার্ম বা গরু প্রতিপালনের যে বিষয়গুলো রয়েছে এগুলোর সাথে জড়িয়ে থাকবেন, তাহলে অবশ্যই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো আজকের ভিডিও বড় করছি না, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি Sayed Ahmmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।